এখন বাজে রাত 12টা, আর আমরা যাচ্ছি ছাদে। আপনাদেরকে একটা জিনিস দেখাবো, চলুন সঙ্গে। এই দেখুন, এই জামাটা এদিকে চলে এসছে যে গো। আজকে ঝড় হয়েছিল, কি দারুণ লাগছে দেখতে, দেখুন শুধু। এক একটা ফুলের সাইজ দেখছেন,
পড়াগুলাই করে দাও।
কি অপূর্ব দেখতে। একটা ব্রাশ নিয়ে আসা হলো না, হাতে করে করে দেবো, একটু পরাগ সংযোগ করে দিতে হয়, হাতে করেই করা যাবে। এইটার সাথে যে এই পরাগ রেণুগুলো আস্তে আস্তে এতে লাগিয়ে দিতে হবে। এটারও তাই, এই যে পরাগ রেণুগুলো আরও মনে হয় ফুটেছে, মানে এপাশে যে ফুলগুলো আছে, দাঁড়ান, এদিকের ফুলগুলো এখনো ফোটেনি। না, ওই দেখুন দেখা যাচ্ছে দুটো ফুটেছে, এইদিকেও দুটো ফুটেছে গো, এদিকে দুটো ফুটে গেছে। আর এই যে এখানেরটা এখনো ফোটেনি, আর এইখানে দুটো ফোটেনি এখনো, ওইদিকে দুটো ফুটে গেছে। কি দারুণ লাগছে দেখতে, এসেছেন? চলুন, ওপরের ছাদের গাছেও ফুল ফুটেছে মনে হয়, আজকে ফোটার কথা শুনছো? আমি উপরের ছাদে যাচ্ছি, জুতোটা পরা হয়নি। চাঁদ উঠেছে, আজকে বৃষ্টি হয়েছে, বেশ ভালো রকম বৃষ্টি হয়েছে আজকে, ছাদে পুরো জল দাঁড়িয়ে গেছে। এই দেখুন, এখানেও দুটো ফুল ফুটেছে আজকে। সাইজটা কি দাম বড় বড় বলো। ব্রাশটা নিয়ে এলে ভালো হতো, ব্রাশটা আনা হয়নি।
এখানেও ছাদেও দুটো ফুল ফুটেছে, এখনো কুড়ি রয়েছে, এখানেও কুড়ি আছে। এই যে এখানে একটা কুড়ি আছে, আর এইটা অলরেডি ফুটে ফল হতে শুরু করে দিয়েছে।
ব্রাশ নিয়েছো?
আর এখানেও একটা ফুল আছে, এখানেও একটা ফুল আছে। এই ফুলগুলো নি কালকের দিকে হয়তো ফুটে যাবে। ফুলগুলো দেখতে এত সুন্দর। কেমন লাগলো আপনাদের? যাই হোক, দেখা হবে আবার পরের ভিডিওতে। গুড নাইট, সবাই ভালো থাকবেন, বাই।